নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকেও একটা নতুন রেসিপি সঙ্গে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে এনেছি চিকেনের বিশেষ বিশেষ অংশ দিয়ে, যেমন হাত, পাখা, গলা, কলিজা, ঘিলা, সব কিছু দিয়েই বানাবো আজকে মজাদার একটা লাউয়ের রেসিপি। আমি আজকে লাউয়ের রেসিপি বানাবো চিকেনের বিশেষ বিশেষ অংশ দিয়ে, তাই এখানে একটা লাউ নিয়েছি। এই লাউ থেকে কিছুটা পরিমাণ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ফিরে আসবো আপনাদের মাঝে। লাউ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি একটু এরকম টুকরা টুকরা, অর্থাৎ একটু বড় সাইজ করে কেটেছি। মাংসের সাথে রান্না হবে তো, তাই। এখন রান্না করার পালা।
রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে গেল। এখন আমি চিকেনের সেই বিশেষ বিশেষ অংশগুলো সামান্য লবণ আর হলুদ দিয়ে শুরুতে একটু নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। 4-5 মিনিট একটু নেড়েচেড়ে তারপর তেল থেকে তুলে নেব। যারা এভাবে ভাজতে পছন্দ করেন না, তারা শুরুতেই মশলা কষিয়ে তারপর মাংস দিলেই চলবে। কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি, আর ভাজবো না। এখন তেল থেকে তুলে নেব। আমি তো আজকে এই বিশেষ বিশেষ অংশের সাথে চিকেনের পাও সঙ্গে রেখেছি। যারা চিকেনের পা পছন্দ করেন না, তারা না দিলেও চলবে। আমার ভালো লাগে, তাই আমি চিকেনের পাগুলো রান্না করে থাকি আমার রান্নার মধ্যে। একটা একটা করে সবগুলো তুলে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। এখন চিকেন ভাজার তেলে দিয়ে দেব দুইটা তেজপাতা। তারপর দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি আর গোলমরিচ। সব একসাথে নেড়েচেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। আমি তো চিকেন ভাজার তেলে রান্নাটা বসিয়ে দিলাম। আপনাদের এভাবে ভালো না লাগলে আবার, সরি, আবার নতুন করে তেল দিয়ে রান্না বসাতে পারেন। কিছুক্ষণ ভাজার পর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে হালকা করে আবারও ভেজে নেব।
পেঁয়াজটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। প্রথমে দিলাম আদা বাটা, তারপর রসুন বাটা। এখন আদা আর রসুন পেঁয়াজের সাথে আবারও একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা, রসুন, পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিলাম, সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এখন দিয়ে দেব মশলা। আমি এখানে রেখেছি মরিচ, হলুদ, জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার আর স্বাদ মতো লবণ সব দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। আমি মশলার বাটি ধুয়ে সামান্য পরিমাণ পানি দিলাম, যাতে মশলা পুড়ে না যায়। আমি আমার রান্নার ভিডিওতে প্রায় সময় বলে থাকি, রান্নার স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়, যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। সেজন্য যত্ন সহকারে কষানোটা অবশ্যই করতে হবে। আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষানোটা করে নিচ্ছি সামান্য পরিমাণ পানি দিয়ে। আমি কিছুক্ষণ পর এসে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আমার মশলা থেকে কিন্তু তেল উপরে ভেসে আসলো, এতে বোঝা যাচ্ছে মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেল। এখন দিয়ে দেব লাউগুলো। লাউ দিয়ে আমি নেড়ে চেড়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। চিকেন তো আগে থেকে ভেজে রাখা ছিল, এখন লাউটাকেও যদি ভালোভাবে একটু কষানো যায় তাহলে তরকারির স্বাদটা ভালো আসবে। আমি কিছুক্ষণ পর আবারও এসে একটু নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ কষিয়ে নিলাম ভালোভাবে, আর কষাতে হবে না। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো।
আমি তো আজকে চিকেনের বিশেষ বিশেষ অংশ দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি। আপনারা চাইলে চিকেনের সলিড মাংস দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন, অথবা যে কোনো মাংস। আসলে আমি চেষ্টা করি কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে সহজভাবে রেসিপি শেয়ার করতে। যখন যেটা আমার হাতের কাছে থাকে সেটা দিয়ে রেসিপি বানানোর চেষ্টা করে থাকি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢেকে আবারও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি আরও কিছুক্ষণ। চিকেন, লাউ দুটোটাই আমি ভালোভাবে কষিয়ে নিলাম। লাউ থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গেল। আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরেও আমি আর একটু পানি দেব, একদম সামান্য পরিমাণ, যাতে চিকেন আর লাউ ভালোভাবে সিদ্ধ হয়। আর দেব না। এই পানিগুলো দিয়ে আজকে রান্নাটা সেরে নেব। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে চুলার উপর বসিয়ে রাখবো। ফিরে আসবো 10-12 মিনিট পর। আমি আবারও বেশ কিছুক্ষণ পর এসে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমি কিছুটা কাঁচামরিচ কেটে রেখেছি, অর্থাৎ দুভাগ করে রেখেছি, সেগুলো দিয়ে দেব। শুরুতে দিইনি, কারণ খুব বেশি ঝাল হবে তাই। আমি কিন্তু এখানে লাল মরিচ দিয়েছি, আপনারা দেখেছেন। এখন মরিচগুলো দিয়েছি, হালকা ঝাল বের হবে আর একটু সুঘ্রাণও হবে, সেই জন্য লাস্টের দিকে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আবারও বসিয়ে রাখবো 5-6 মিনিটের জন্য। ফিরে আসবো 5-6 মিনিট পর। এই যে বন্ধুরা, রেডি আমার আজকের রান্না, চিকেনের বিশেষ বিশেষ অংশ দিয়ে লাউয়ের রান্না। আমি লাস্টে কাঁচামরিচ দিয়ে তারপর চুলাটা একদম ছোটো করে দিয়ে বসিয়ে রেখে গিয়েছিলাম। এখন এসে ঢাকনা খুললাম আর চুলাটাও এই মুহূর্তে বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার আসছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সেরকম মজার। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে।
আশা করি সবার ভালো লাগবে রান্নাটা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।